মর্নিং বন্ধুরা, আজকে আমি সকাল সকাল চা বানাই বানিয়ে ফেলেছি। দিয়ে চা কাপে ঢেলে নিলাম, দিয়ে চা আমরা সবাই খেয়ে নিচ্ছি। দিয়ে আলু সিদ্ধ করা আছে, এবার একটু আলুগুলোকে ভেজে নেব। আলুগুলোকে এবার ভেজে নিচ্ছি। একটু পাঁচ ফোড়ন দিয়েছি আর লঙ্কা ফোড়ন দিয়েছি, শুকনো লঙ্কা দিয়ে এগুলোকে ভেজে নিচ্ছি। দেখ বন্ধুরা, এই খোলা শুদ্ধ আলু সবসময় পাওয়া যায় না, পেয়েছি বলে ভাজা করছি, খেতে খেতে বেশ ভালোই লাগে। তো এবার পোস্ত বানিয়ে নিচ্ছি। আগে পাঁচ ফোড়ন দিয়েছি, আলু আর কুমড়ো দিয়ে একটু পোস্ত বানাচ্ছি। আলু আগে একটুখানি ভেজে নিয়েছি, দিয়ে জল ঢেলে দিয়েছি, দিয়ে একটু পোস্ত বেটে দিয়ে দেবো। দিয়ে এটা ঢাকা দিয়ে দেবো, একটু সেদ্ধ হয়ে গেলে নামানোর সময় পোস্ত বেটে দিয়ে দেবো। তো আবার পোস্ত হোক ততক্ষণ আমি একটুখানি গাছে ফুলগুলো আছে তুলে নিয়ে আসতে যাচ্ছি। বন্ধুরা দেখো তো আমাদের গাছে কত সুন্দর ফুল হয়েছে। তো নীলকণ্ঠ, দোপাটি, আর এই ফুলটার নামটা জানি না ঠিক, গাছটা দেখাচ্ছি। তো এই ফুলটা দেখতে খুব সুন্দর লাগে। তো এই সামনেই দেখো এই সবুজ রঙের ফুল গাছটা, ফুল গাছটা রয়েছে, এটা নাম জানি না, কিন্তু দেখো কত সুন্দর ফুলগুলো, কত সুন্দর হয়েছে। তো নীলকণ্ঠ থোকা নীলকণ্ঠ ফুল গাছ লাগিয়েছি, টবেই লাগিয়েছি। এ দেখো এই নীলকণ্ঠ গাছ থেকে থোকা ফুল হয়েছে। তো আর একটা না নীলকণ্ঠ ফুল গাছ আছে, চলো দেখাচ্ছি ওইদিকে। ফুলগুলো দেখো কত সুন্দর লাগছে।
এরকম করবে, কানেকশন চলে যাবে, চাপাং করে যাবে।
তো দেখো এই দেখো এখানে একটা নীলকণ্ঠ ফুলের গাছ লাগিয়েছি। তো দেখো বন্ধুরা, আমার দিদি আরও অন্য জায়গা থেকে ফুল তুলেছে, এগুলো খুব সুন্দর ফুল, এখনও সাজানো হয়নি ঠাকুরকে, দিদি পুজো করে নেবে। তো চলো বন্ধুরা, একটু চিকেন রান্না করে নিয়েছি। তো আমার ছেলেরা মাটন খায় না বলে ওদের জন্য চিকেন রান্না করেছি, আমাদের জন্য এই প্রেশার কুকারে মাটনটা রান্না করে নিয়েছি। প্রেশারে আগে কড়াইয়ে করে প্রেশার কুকারে দিয়ে করে নিলাম। তো এরপর দেখো বন্ধুরা একটু শাক বানিয়ে নেবো। শাকটা কুমড়োর শাক আর আলু দিয়ে বানাচ্ছি। এটা আগে একটুখানি ভাজা ভাজা করে নিয়ে নুন হলুদ দিয়ে দিয়েছি, দিয়ে আরও যতগুলো এই কিছুটা শাক দিচ্ছি আর ভাজবো, দিয়ে দিয়ে দেবো, দিয়ে ভাজা ভাজা করে নিয়ে তো ওর মধ্যে একটু জল দিয়ে দেবো, দিয়ে ওটা ভালো করে সিদ্ধ করতে দেবো। দিয়ে ওটা আবার ঢাকা দিয়ে দেবো, একটু ঢাকা দিয়ে দিলাম। তো ওর মধ্যে নুন হলুদ দিয়ে দিয়েছি আর একটু মিষ্টি দিয়ে দিয়েছি, দিয়ে এটা বানাচ্ছি। আর অন্য কিছু মশলা টশলা দিইনি, পাঁচ ফোড়ন দিয়েই হয়েছে। দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে তরকারিটা, তো খুব ভালো টেস্টি, আমি খেয়ে দেখেছি।
বন্ধুরা, তো আমাদের বাড়িতে ওই মা, একটা মা বলি ওই তো এসেছিলো আজকে। তো রান্না বান্না করলাম, মাটন চিকেন সব রান্না করেছি। আমার ছেলেরা মাটন খায় না, তো চিকেন রান্না করেছি ছেলেদের জন্য। আর ওই মা এসছে, আর আমা আমিও মাটন খাই আর দিদিও মাটন খায়, তো আমাদের জন্য মাটন করেছি। আর ছেলেদের জন্য চিকেন বানিয়েছি, একটু শাকের তরকারি করেছি, ডাল পোস্ত তো আলু ভাজা সবই হয়েছিল আগে থেকে দিয়ে, তো ওগুলো হয়ে গেছিলো। দিয়ে দুপুরবেলা খাওয়া দাওয়া করলাম, মা আবার চলে গেলো। তো তখন তোমাদের সঙ্গে আর দেখাতে পারিনি, তোমাদের সঙ্গে দেখা হয়নি। তো এখন এসছি, উপরে চলে এসেছি। আমি একটু ড্রেসটা চেঞ্জ করে নিলাম। তো আমি একটু নিয়ে সবজি টবজি কিনতে যাব। তো আমাদের সবজি ফুরিয়ে গেছে। আমার বরের শরীরটা এখনও ঠিকঠাক হয়নি, মাত্র পনেরো ষোলো দিন হলো অপারেশন হয়েছে। তো আমিও বেশি দিন হয়নি অপারেশন হয়েছি, তো আমারও শরীরটা খুব একটা ঠিকঠাক নেই, তবু আমি মোটামুটি সব একটু আধটু সব কাজ করেই যাচ্ছি। তো আবার আমার প্রায় তিন মাস হয়েছে অপারেশন হয়েছি। তো বন্ধুরা আমি একটুখানি বাজার যাচ্ছি সবজি টবজি কিনতে, তো তোমাদের সঙ্গে আবার এসে দেখা করব। তো এখন আমি আসছি, হ্যাঁ, এসে তোমাদের সঙ্গে আবার কথা টথা বলবো। বন্ধুরা আমি বাজার থেকে চলে এলাম। তো পটল, বেগুন, আলু ছিল, পটল, বেগুন, উচ্ছে, কচু, তা কাঁচা লঙ্কা সব কিনলাম। আর আসার সময় ফুচকা নিয়ে এলাম, এই বাড়িতে সবাই মিলে ফুচকা খেলাম। অনেকদিন পর আবার ফুচকা খেলাম, এখন তো খাই না, আমার খাওয়া বারণ ছিল, তো আজকে খেলাম, তো ভালোই লাগলো, অনেকদিন পর ফুচকা খেলাম। তো বন্ধুরা এবার চলো, আজকে তো কতটা ভিডিও হলো, তো বেশি ভিডিও হয়নি মনে হচ্ছে। যাই হোক বন্ধুরা, আজকে আর বেশি ভিডিও করবো না, আমি ঘরে চলে যাচ্ছি। তো চলে এলাম এখন এখানে ঘরে যাচ্ছি। তো এবার একটু ড্রেসটা চেঞ্জ ফেঞ্জ করে নেব, ঘরের আলোটা আমাদের খুবই কম, তো এবার ড্রেসটা চেঞ্জ করে নেবো, দিয়ে আবার দেখি রাতের কিছু বানাবো। বন্ধুরা আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। তো তোমাদের ভিডিওটা যদি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো, কমেন্ট করে জানিও কেমন লাগলো ভিডিওটা। তো ভিডিওটা শেষ পর্যন্ত তোমরা একটু দেখো, তোমাদের কাছে এটাই আমার অনুরোধ। তো আবার আসবো পরের ভিডিও নিয়ে। কালকে দেখি কোনো কিছু বানাতে যদি পারি, জানি না এখন কি করব, কালকে ভিডিও কিভাবে করব না করব এখন আগে থেকে কিছু বলতে পারছি না। তো আবার পরের দিন ভিডিও নিয়ে আসবো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, তো শরীরের যত্ন নিও। আর কি বলবো, আজকের মতন এখানেই শেষ করছি। ওকে।